আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমার ভাগ্নির বিয়ের আর কি বাজার, সকালে যে বাজার নিয়ে যায় বাবায়, মানে বাবা, তো সেইটাই বাজার করা হয়েছে। মাছ আনছে, তারপরে পান সুপারি আনছে, আবার দুধ নিয়ে আসছে। তারপরে সব মিলে মোটামুটি ভালোই বাজার টাজার করা হয়েছে। বেশি বড় মাছ পায় নাই বাজারে, মানে সবসময় তো আর বড় বড় মাছ উঠে না, তবু যতটুকু আনছে মাশাআল্লাহ অনেক বড় মাছই আনছিল। ভাবি পাশে বেগুন ভাজি করতেছিল, মানে যে গোল গোল যে বেগুনগুলো হয় না, ওইগুলো আর কি চাক চাক করে গোল গোল করে আর কি ভাজি করতেছিল। ভাবি আমাকে বললো যে তুমি কলসিতে দুধ ঢালো, আমি বেগুন ভাজি করতেছি। আমি বললাম ভাবি আপনি ঢালেন, আমি একটু দাঁড়ায় থাকি বা আমি একটু ভিডিও করবো। এটা এটা বলে ভাবি হাসলো। হাসার পরে আর কি আমি ভিডিও করতেছিলাম, ভাবি আর কি দুধ ঢালতেছিল। বলো তো মেয়ের শ্বশুর বাড়িতে তো এগুলোই পাঠাইতে হয় সকালবেলা। তো সকালবেলা আর কি সব কিছু নিয়ে যাবো, এই জন্য সব কিছু আর কি প্যাকেট করা হইতেছে, মাছগুলো প্যাকেট করা হইতেছে, মেয়ের শ্বশুর বাড়িতে পাঠানো হবে। পান সুপারি, মাছ, দুধ কষিতে কষি মুখটা ঢাইকা দিছে, তারপরে আর কি যাই। সকালবেলা আমিও ভাইয়াকে দিয়ে আর কি বাজার করাইছিলাম। বাজার করাইছি যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে না, বলছিলাম যে সবজি এনে দিবেন। তো দেখেন লাউয়ের শাক এনে দিছে। লাউয়ের শাকটা অনেক কচি, একদম কচি শাক।
ডা ডাবটা
তো আমাদের এদিকে আর কি বেগুন চাষ হয়। দেখেন বেগুন হচ্ছে,
চারটে এনে দিছি,
ফুলকপি এনে দিছে,
ডাবও এনে দিছি।
ডাব। আচ্ছা ডাব ওরকম লড়াচড়া করো না, ডাব ইয়ে করবো, ডাব ফাইটে যাবো।
আচ্ছা।
এটা হচ্ছে তেঁতুল, বুঝছেন? তেঁতুলটা আনা হয়েছে এই কারণে, কারণ বাচ্চারা আর কি তেঁতুল দিয়া কি ইয়া ভর্তা বানাই খাবো। দেখেন ফুলকপিটা একদম কচি। আর আমার পছন্দের ধনিয়া পাতা আনা হয়েছে, দেখেন।
ও।
ধনিয়া পাতা আমার আর কি শীতের সময় আসলে সব সবজিতে আর কি ধনিয়া পাতা হইলে আর কি আমার ভালো হয়, মানে আমার খুবই পছন্দ। তো আর কি বলে দিছিলাম যে আর কি ধনিয়া পাতা যেন নিয়ে আসে। আর নারকেলটা হইছে আমার ছোট চাচার গাছের, আমার বড় মেয়ে নাকি ডাব খাইতে চাইছিল, তো এই ডাবটা আর কি দিছে, অনেকদিন যাবৎ দাদি বাড়ি ছিল, খাটের নিচে রাখছিলাম। তো আজকে আসার সময় আর কি নিয়ে আসছি। আজকে দাদিকে দেখতে গেছিলাম, দাদি আগের চাইতে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ ভালো। তো আজকে তার জন্য পান সুপারি কিনা নিয়ে আর কি তাকে দেখতে গেছিলাম। আসার সময় দাদি বলতেছে যে তুমি তো ডাব রাইখা গেছো, পরে আসার সময় আর কি ডাবটা নিয়ে আসলাম। আজকে আজকে আমি লাউ শাক রান্না করব শুটকি দিয়ে। লাউ শাক দিয়ে শুটকি দিয়ে কে কে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। শাকগুলো অনেক কচি, ভর্তা বানানো যাবো। দেখি কয়েকটা রেখে দিব, রেখে দিয়া তো আমি এখন শাকগুলা কাটতেছি, যেহেতু বিকেল হয়ে যাইতেছে, রান্না করতে হবে। মেয়েও প্রায় মানে প্রায় পরীক্ষা দিতে গেছে, মেয়েও পরীক্ষা দিয়ে চলে আসবো, ওর তো ক্ষুধা লাগবো। অনেকদিন ঘরে আলু রাইখা দিলে দেখেন গাছ হয়ে যায়, আর এখন তো আলু সবাই কাটতেছে না, যার কারণে আলু সব গাছ হয়ে গেছে। পরীক্ষার মধ্যে লাউ শাক ভর্তা না আরে পরীক্ষার মধ্যে লাউ শাক ভর্তা, ছোটবেলায় কইছে লাউ শাক ভর্তা খাই গেলে দেখি পরীক্ষা ভালো হবো। সকালবেলা ভর্তা ভাত বেশি ভালো লাগে, তো শাক ভর্তা, লাউ শাক ভর্তা আর হচ্ছে আলু ভর্তা করছি। তো মেয়ে বলতেছে মা আমি পরীক্ষা দিতে যাবো, আলু ভর্তা খাইলে আবার আলুর মতো ডিম পাবো না। আমি বললাম না, লাউ শাক আছে, সমস্যা নাই। আমরা ছোটবেলায় শুনছি যে লাউ শাক খাইলে নাকি পরীক্ষা ভালো হয়। জুম করা লাগবো না। ওই লাউ শাক কিন্তু সেই রকম।
নিচে তো লাউ সেরকম ধরা ধরছে। আমি গাছ গাললে হাগবো তো দূরের কথা, কি লাউ লাউ ধরবো তো দূরের কথা।
উপরে থেকে ভিডিও করো, ক্যামেরা জুম করো, তোমার তো ভিডিও করার
আমার কোন
কে বাজ দেয়নি ভালো
কোন পাশ দিয়ে, এই পাশ দিয়া, এই পাশ দিয়ে আইলেও তো হওয়া যায় না।
এটা ভালো দিল তাই একটা ঘুরে লাগবে না।
সকালবেলা সবাই বাজারে যাইতেছে, তাই না? তাই না গো? না না না, সমস্যা নেই, এটা কোনো প্রবলেম নেই। দেখ কত সকালে ধান সিদ্ধ করছে, ধান কর সিদ্ধ করলো খালিতি। আল্লাহ।